বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বান্ধাইলি।
ফুল শুভ্রতা, শান্তি ও ভালোবাসার প্রতীক। গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, বিশেষ দিনগুলো যেন ফুল ছাড়া কোনো কিছুই ভাবা যায় না। ফুল ভালোবাসে না এমন মানুষ পৃথিবীতে বিরল। শনিবার শেষ হয়ে গেল তিন দিন ব্যাপী বাংলাদেশ ফ্লাওয়ার ফেস্টিভ্যাল দু হাজার সতেরো। Innovation and Incubation Centre for Enterprises I I C U O Bangladesh flower society এর আয়োজনে মেলায় সহযোগিতা করেছে ইউএসএআইডি, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ফটোগ্রাফি সোসাইটি ও দেশি ফুল ডট কম। এই মেলায় চোদ্দটি প্যাভিলিয়ন ও তেত্রিশটি প্রদর্শনী স্টল ছিল। মেলায় অংশগ্রহণ করেছে ফুল উৎপাদক, ফুলের পাইকারি ও খুচরা ব্যবসায়ী, ফুল সেক্টরের সংশ্লিষ্ট সংগঠন ও রূপসজ্জা বিষয়ক প্রতিষ্ঠান। মেলায় এক হাজারেরও বেশি ফুলের প্রদর্শনী হয়েছে। বাংলাদেশে ফুল চাষের ইতিহাস বেশি পুরনো নয়। উনিশশো তিরাশি সালে যশোরের ঝিকরগাছা উপজেলার গদখালিতে শের আলী সর্দার মাত্র তিরিশ শতক জমিতে রজনীগন্ধা ফুল চাষের মাধ্যমে দেশে বাণিজ্যিকভাবে ফুল চাষ ও বিপণন শুরু করেন। বর্তমানে গদখালির পঁচাত্তরটি গ্রামের পাঁচ হাজার চাষি সহ পাঁচ লাখ মানুষ ফুল উৎপাদন ও বিপণনের সাথে জড়িত। বছরে আটশো পঞ্চাশ কোটি টাকার ফুল বিক্রি হয়। এই সেক্টরে মহিলা ব্যবসায়ী সংখ্যাও কম নয়।
পনেরো বছর আগে আমি নিজেই মানে প্রথম মেয়েদের ভিতরে আমি আগে শুরু করি ফুলের চারা লাগাইয়ে, তারপরে ফুলের চারা বিক্রি করে, ফুল লাগাইয়ে লোকের বাড়ি বাড়ি, দোকানে দোকানে, রাস্তায় রাস্তায় সমস্ত লোকের হাতে হাতে আমি ফুল বিক্রি করা ধরলাম। করতে করতে আমার মোটামুটি আমার মার্কেটটা সামনে খুব এগিয়ে আসলো। এখন আমার নিজের গাড়ি আছে, আমি নিজের গাড়িতে করে মার্কেট করি। আমার নিজের সাতটা দোকান আছে, সাতটা দোকানে সাপ্লাই দিই। আমি যে হাতের কাজ করি, অনেক লোকজন আছে, প্রায় আশি জন কর্মচারী আছে।
পানিসারা ফুলের রাজধানী, ওখানে আমাদের ফুল চাষ শুরু হয়েছে উনিশশো তিরাশি সাল থেকে। ঝিকরগাছাতে আমাদের প্রায় পঁচিশশো হেক্টর জমিতে ফুল চাষ হচ্ছে। আমরা প্রায় পাঁচ হাজার কৃষক আছি, নারী পুরুষ মিলাইয়ে। দুই হাজার ছয় সাল থেকে আসলে আমি ফুল চাষের সাথে ওতপ্রোতভাবে জড়াই গেছি।
ফ্লাওয়ার ফেস্টিভ্যালে ভিন্নতাও চোখে পড়ে। এখানে বিউটি এক্সপার্টরা বলেছেন বিয়ের কনেকে ফুল দিয়ে সাজানোর কথা। এই স্টলে ফুল দিয়ে বিয়ের কনে গহনা বানানোর প্রশিক্ষণও দেওয়া হয়েছে।
একটা মানুষের বিয়ে মানে তার জীবনের সবচাইতে স্পেশাল ইভেন্ট এবং সেখানে ফুলের সৌন্দর্য ছাড়া আসলে পরিপূর্ণতা পায় না। সেই ক্ষেত্রে আসলে ফুলকে ইগনোর করা সম্ভব না। কাঁচা ফুলের যে রং আছে, সৌন্দর্য আছে, সেটা একটা মানুষকে আরো বেশি সুন্দর করে তোলে।
এখন আমরা সবাই বিয়ের ক্ষেত্রে আর্টিফিশিয়াল ফুলটা ইউজ করি, কিন্তু আসলে কাঁচা ফুলের যে সৌন্দর্য, এটা আসলে কখনোই আর্টিফিশিয়াল ফুল দিয়ে পূরণ করা সম্ভব না।
আমি ফুলের মেলাতে এসে যে জিনিসগুলো শিখেছি এগুলো আমি যশোরে যে সুন্দরভাবে তৈরি করব, পাশাপাশি আমি বিজনেসটা আরও ভালোভাবে করব, আমি নিজেকে আরও স্বাবলম্বীভাবে তৈরি করব।
এছাড়া মেলায় কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি স্টলে ডক্টর আফম জামাল উদ্দিনের নন্দিনী নামে একটি ফুলের চারা উৎপাদনের ফুলও দেখতে পাওয়া গেছে, যার ইংরেজি নাম লিসেন্থিয়াস।
দু হাজার চার সাল থেকে একটা নতুন ফুল, আমেরিকান একটা ফ্লাওয়ারকে আমরা বাংলাদেশে ইন্ট্রোডিউস করার জন্য চেষ্টা করছিলাম এবং গত বছর থেকে আমরা সাকসেসফুলি আমাদের যে লোকাল ফ্লাওয়ার প্রডিউসিং এরিয়া আছে, যেমন গদখালিতে, সেখানে আমরা কমার্শিয়ালি প্রোডাকশন শুরু করেছি এবং সেটাকেই আমরা পপুলার করার জন্য আজকে এই মেলাতে আমরা অংশগ্রহণ করেছি আমাদের নন্দিনী ফুল নিয়ে।
ইউএসএআইডির এফইসি প্রজেক্টের সাবিনা হক ফুল ব্যবসা নিয়ে বলেন,
এই প্রজেক্টের অ্যাপ্রোচটাই হচ্ছে মার্কেট সিস্টেমে কাজ করা, যেটাতে হচ্ছে যে আমরা কাউকে আমাদের উপর ডিপেন্ডেন্ট করবো না, আমরা মার্কেটটা দেখিয়ে দেব। আমরা এন্ড মার্কেটে তাদেরকে একটা লিঙ্কেজ করে যাওয়া এবং এন্ড মার্কেটে যারা আছে, আমাদের রিটেলার হোক, কনজিউমার হোক, তাদেরকে আমার ব্যাকওয়ার্ড মার্কেট বা যেখান থেকে আসছে ওই রুটটার সাথে পরিচয় করে দেওয়া। নারী চাষি যারা, নারী উৎপাদক যারা এবং রিটেলার যারা বিক্রি করছে ফুল, তাদেরকে আমরা এই এই মেলাতে নিয়ে আসি। তাদেরকে আমরা দেখাই যে দেখো কত বড় একটা মার্কেট আছে।
মেলায় আগত দর্শনার্থীরা বলেন, এমন মেলা যেন সব সময় আয়োজন করা হয়।
এরকম কয়েকদিন একটা ফেস্টিভ করা উচিত, যেখানে নাকি ফ্রেন্ডস নিয়ে, ফ্যামিলি নিয়ে একটু আলাদা রকম একটা পরিবেশে যাতে ঘুরতে আসতে পারে। এবং এখানে আমরা হয়তো বা কিছু কিছু ফুলের নাম জানি, কিন্তু এই ফুলের মানে ফেস্টিভ্যালের মাধ্যমে দেখা গেছে যে অনেক ফুল ফুলের নাম যেগুলো আমরা জানি না বা কখনো দেখিও নেই, সেই সব ফুলগুলো অ্যাকচুয়ালি এখানে দেখা যাচ্ছে।
এই তো ফ্লাওয়ার ফেস্টিভ্যাল, অনেক ফ্লাওয়ার যেগুলো আমরা নিজেরাও চিনি না, ফুল বাচ্চাও চিনে না হয়তো, সেগুলো দেখবো, নাম জানবো নতুন নতুন ফুলের।
খুবই নতুনত্ব, মানে এসে সব ধরনের ফুল দেখে মন খুবই ভালো হয়ে যাচ্ছে। এসে ঘুরছি, অনেক না জানা ফুল দেখছি, আর ফুল দেখলে তো মন এমনিতেই ভালো হয়ে যায়। বাংলাদেশের বিভিন্ন জেলার ফুল, সব ফুল আমরা সব সময় হয়তো ঢাকায় এত ফুল দেখতে পারি না, কিন্তু এখানে এসে অনেক ফুল সম্পর্কে জানছি, কোন ফুল কোন সিজনে হয়, কখন ভালো হয়, কিভাবে আমরা ইনডোর প্ল্যান্ট করতে পারি, ছাদে লাগাতে পারি।
যে একই সাথে অনেক রকমের ফুল আমরা দেখতে পাচ্ছি, অনেক ফুলের সমাহার, যে ফুলগুলি দেখতে পাইনি এর আগে সেগুলাও দেখতে পেয়েছি। এবং সবাই মনে হয় যে আরো উদ্বুদ্ধ হবে যে নিজে ফুল গাছ লাগানোর জন্য।
বাংলা একাডেমিতে ফুলের উৎসব হচ্ছে আজকে, এবার হচ্ছে দ্বিতীয়বারের মতো। তার মধ্যে এত ভ্যারাইটিস রকমের ফুল, কিছু হয়তো আমরা চিনতাম, গোলাপ, রজনীগন্ধা, বেলি, এত রকমের ফুল, এত সুন্দর, এত কালারফুল, মানে খুবই ভালো লাগছে।
মেলা তো কত রকমই হয়, তো এবার এই ফুলের মেলা এসে খুব ভালো লাগছে। খুবই আনকমন একটা প্রয়াস, আমার মনে হয় ফুল প্রেমীদের জন্য এটা খুবই একটা মানে হ্যাঁ এনজয়েবল হবে।
ফুলের ব্যবসায় যেমন অপার সম্ভাবনা, তেমনি অনেক সমস্যাও আছে। এ নিয়ে বাংলাদেশ ফ্লাওয়ার সোসাইটির সভাপতি আব্দুর রহিম বলেন,
তিরিশ থেকে চল্লিশ হাজার রিটেলার এবং প্যাকেজিং গ্রেডিং কর্মী আছে, যারা সরাসরি ফুলের বিভিন্ন প্যাকেজিং গ্রেডিংয়ের কাজ করে এবং যারা খুচরো বিক্রেতা। এবং আমাদের বিশেষ করে তিনটে হোলসেল বড় মার্কেট আছে, একটা হলো যশোরে গদখালিতে, আর একটা হলো ঢাকা শাহবাগ আগারগাঁ এবং আরেকটা হলো চট্টগ্রামে। এক্ষেত্রে আরও অনেক সমস্যা আছে, বিশেষায়িত কোল্ড স্টোরেজ, আধুনিক ট্রান্সপোর্ট ব্যবস্থা, ফুল এবং ফুল সংরক্ষণের জন্য বিশেষায়িত কোল্ড স্টোরেজ, ঢাকা শহরে স্থায়ী পাইকারি বাজার, তারপরে ফুলের এই যে ফুল গবেষণা কেন্দ্র, প্রত্যেকটা ফসলে বা জিনিসের গবেষণা কেন্দ্র আছে, কিন্তু আমাদের ফুলের নাই। আমরা দীর্ঘদিনের দাবি করে আসছি সরকারের কাছে, যার কারণে আজকে সরকার আন্তরিক, সরকার সিদ্ধান্ত নিয়েছেন যে আমাদের বাংলাদেশে একটি আধুনিক ফুলের মার্কেট ঢাকা শহরে এক একর জমির উপরে স্থাপন করবে এবং যারা এই দেশীয় উৎপাদিত মানসম্মত ফুল বিদেশি বলে বেশি মূল্যে বিক্রি করে তাদেরকে সজাগ থাকার জন্য আমরা আহ্বান করছি। পাশাপাশি আমাদের ফুল বিদেশে বাজারে রপ্তানি ক্ষেত্রে সরকারি যে নীতিমালা নাই, সে নীতিমালা তৈরির জন্য আমরা সরকারের কাছে আহ্বান করব বা আহ্বান করতে চাই এবং এই নীতিমালা তৈরি হলে এই ফুলটা আমরা অনায়াসে বিদেশে বাজারে রপ্তানি করতে পারবো এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো বলে আমি মনে করি।
ইউএসএআইডির পক্ষ থেকে মেলায় সিসিমফুল নামে একটি স্টল করা হয়েছে, যেখানে শিশুদের জন্য নানান রকমের বই রাখা হয়েছিল। শিশুরা ফুল দেখে অনেক খুশি। বাবা মারা তাদের মেলায় বেড়াতে নিয়ে আসেন ফুলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। সরকারের সহযোগিতা আর ব্যবসায়ীদের কঠোর পরিশ্রমে একদিন বাংলাদেশ বিশ্বের কাছে ফুলের দেশ হিসেবে পরিচিতি পাবে, তেমনটি আশা ফুল ব্যবসায়ীদের। Nasrin Huda Bithi, Voice of America, Dhaka.